বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জোর জবরদস্তি করে এখানে সরকারের টাকা খরচ করে 1.5 লাখ টাকা ভাড়া দিয়ে এখানে জোর করে তাদের ইয়ে চালাচ্ছে, ক্যাম্পাস চালাচ্ছে। আমরা এই অস্থায়ী ক্যাম্পাসটা অনতি বিলম্বে এখানে নিয়ে আসার জন্য, সড়কে চাপ কমানোর জন্য আমরা এই জোর দাবি জানাচ্ছি।
দক্ষিণ সুনামগঞ্জের, শান্তিগঞ্জের অনেকেই আমাদের সাথে তর্ক করেন ডিসেন্ট্রালাইজেশনের কথা। ডিসেন্ট্রালাইজেশন, সদরে সমস্ত কিছু সেন্ট্রালাইজেশন হয়ে গেছে। আজকে চিত্রটা কি দেখলাম? এই শান্তিগঞ্জে সমস্ত কিছু সেন্ট্রালাইজেশন হচ্ছে। শহরবাসীকে অবজ্ঞা করে একজনের ক্ষমতা বলে এইগুলি হয়েছে, এইটা কিছুতেই মেনে নেওয়া যায় না।
দুর্ঘটনাদি ঘটা থেকে দূরে থাকার সুযোগ। ডিসেন্ট্রালাইজেশনের মানে না যে শান্তিগঞ্জে ইউনিভার্সিটি হোক।
আজকে মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, টেক্সটাইল বিশ্ববিদ্যালয় সহ যত উন্নয়ন সবগুলাই একটি উপজেলা হচ্ছে। শহর থেকে বারণের একটি মাত্র রাস্তা, একমুখী রাস্তা, সেই রাস্তার মুখে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠার কারণে যানজট এবং তীব্রতা দেখা দিচ্ছে এবং ভবিষ্যতে সে আরও দেখা দিবে। এভাবে আমাদেরকে অ্যাক্সিডেন্টের শিকার হতে হবে।
সুনামগঞ্জ শহরের উপকণ্ঠে যেন আমাদের এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়ে গেছে, সেই বিশ্ববিদ্যালয় অস্থায়ী ক্যাম্পাসে শুরু হয়ে গেছে। সেই অস্থায়ী ক্যাম্পাস সুনামগঞ্জ শহরে যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। এইখানে অস্থায়ী ক্যাম্পাস স্থানান্তরের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। অনেকগুলা সরকারি স্থাপনা এখানে স্থাপন করার মাধ্যমে এটা শহর যাতায়াতটা আমাদের জন্য একটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। কয়েকটা দুর্ঘটনা হয়েছে। খুব কাছাকাছি সময়ে আমাদের তিনজন মানুষ, ছাত্রী ভাই, তারা এই দুর্ঘটনা কবলিত হয়ে মারা গেছেন। তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি।
স্বাস্থ্য ইনস্টিটিউট, যেখানে একটা বিশ্ববিদ্যালয়, এখন যে ছাত্রছাত্রী আছে বিশ্ববিদ্যালয় সেখানে থাকতো, তাহলে এই মেয়েরা এই সুনামগঞ্জেই যাইয়া ভর্তি হয়ে যেত, তার তো আর এই রাস্তায় যেতে হতো না, তার মৃত্যু হতো না। আমরা এই অবস্থায় আমরা সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, এই বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস এবং অস্থায়ী ক্যাম্পাসটা সুনামগঞ্জের আশেপাশে হয়। শিক্ষার্থীদের উপযুক্ত তো তাদের ক্ষতিপূরণ দিয়ে তাদের পরিবারকে সাহায্য করার জন্য এই রাস্তাঘাটের অবস্থা ভালো করেন এবং রাস্তাঘাটে যাতে ট্রাফিক গাড়ি ঘোড়া সঠিকভাবে চলতে পারেন, যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে দায়িত্ব দেন, সঠিকভাবে তারা দায়িত্ব পালন করেন, যাতে এইভাবে আমরা ভবিষ্যতে আর কোনো শিক্ষার্থী, জনগণ যাতে নিরাপদে এই রাস্তাঘাটে চলাচল করতে পারে, তার ব্যবস্থা আপনারা করবেন।